Hello guys, কেমন আছো সবাই? চলে এলাম আবারও আড্ডা দিতে তোমাদের সামনে। কে কোথায় আছো একটু ঝটপট ঝটপট করে জয়েন হও আর একটু লাভ অ্যান্ড লাইক রিয়াক্ট দাও। কেমন লাগছে বলো তো আমাকে সবাই, একটু ঝটপট ঝটপট কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো বলো, সবাই কেমন আছো বলো, কেমন লাগছে বলো তো আমায়। সবাই একটু বেশি বেশি করে লাইক দাও।
মা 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 মা, আমরা তো অনেকক্ষণই স্কুল থেকে বাড়ি এসেছি, আমাদের খুব খিদে পাচ্ছে, বাড়িতে কোনো খাবার নেই, রান্না বান্না কি করুনি?
কি হলো কি?
আমাদের খেতে দাও। সত্যি
যখনই দেখবে যে আমি লাইভ করছি, একটু সেলফি করছি, একটু ভিডিও করছি, তখনই তোমাদের জ্বালানো পায়, খিদে পায়, কত কিছু পায়। কেন তোমরা নিজেরা করে নিতে পারো না? না, খাবার দাবার কিচ্ছু নেই, আমি রান্না বান্না কিচ্ছু করিনি। আমি কখন ভিডিও করব আর কখন তোমাদের খাবার করব, আমি পারবো না।
দাও না মা, খুব খিদে পাচ্ছে।
ওখানে শুকনো মুড়ি আছে, জল আছে, চিনি দিয়ে খেয়ে নাও, যাও।
ঠিক আছে, তাহলে আমি মুড়ি নিয়ে আসছি। চল ভাই, মা যখন রান্না করেনি আজকে আমাদের মুড়ি খেয়েই থাকতে হবে। চল ভাই, মুড়ি নিয়ে আসি।
চল দিদি। তো বন্ধুরা লাইক করো, একটু কমেন্ট করো।
মা মা, তোমার কথা মতো মুড়ি নিয়ে এসেছি, আমাদেরকে একটু খাইয়ে দাও না মা।
মুড়িটা যখন নিয়ে আসতে পারলে তখন খেয়ে নিতে পারলে না, আবার সেই জ্বালাতে চলে এসেছো। দেখছো তো আমি ভিডিও করছি, তোমরা কি শান্তি মনে আমাকে একটু ভিডিও করতে দেবে না? আমাকে তোমরা ভাইরাল হতেই দেবে না দেখছি।
এইরকম করে ভাইরাল হয় না মা, সারাদিন ফোনে মুখ গুজে থাকলে কেউ ভাইরাল হতে পারবে না।
যত বড় মুখ নয় তত বড় কথা, ছোট মুখে বেশ তো বড় বড় কথা বলতে শিখেছো, আর খাওয়ার বেলা খেতে পারো না। আমি খাইয়ে দিতে পারবো না, যাও এখান থেকে, যাও একদম যাও, গিয়ে নিজেরা খেয়ে নেবে, যাও। বন্ধুরা আমি তো লাইভটা কেটে দিয়েছিলাম, আবার জয়েন করলাম।
মা মা, আমরা তো নিজেদের একা একা খেয়ে নিয়েছি, তুমি একটু পড়িয়ে দাও না গো, এটা পারছি না।
তো তোমরা সব আবার চলে এসেছিস জ্বালাতে। তুইও চলে এসেছিস কেন? ভাইটাকে নিয়ে একটু পড়তে বসা যায় না? তুই ভাইটাকে একটু পড়াতে পারিস না?
মা, আমরা তো পারছি না তো।
কেন পারবি না কেন? স্কুলে যাচ্ছিস প্রত্যেকদিন, পারবি না কেন? আমি পারবো না পড়াতে, যা পারবি নিজেরা গিয়ে পড়, যা চলে যা একদম। বন্ধুরা আমাকে একটু শান্তি মনে ভিডিও করতেই দেবে না।
চল ভাই, আমরা নিজেরাই একা একা পড়ে নি, মা তো আর আসবে না, মা তো এখন মোবাইল পাগল হয়ে গেছে, মা আর আসবে না।
মা কেন এইরম হয়ে গেল? আগে তো এইরম ছিল না বল দিদি। মা আগে বকতো তখনই ভালো ছিল।
হ্যাঁ, আসলে মা তো এখন ভাইরাল হওয়ার নেশাই পড়ে গেছে, মা তো জানে না যে এইরকম করে ভাইরাল হওয়া যায় না।
যেটুকু পড়তে পারি সেটুকু পড়বো।
চল। ব্যবসা সুষ্ঠু ও সফলভাবে করতে কম্পিউটার ব্যবহার করা হচ্ছে।
কেন সবাই কেন বোম্বা ঘরের রাজা ছবির প্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব।
খেয়ে নাও মা, দেখো আমি তোমার জন্য হাত পুড়িয়ে রান্না করেছি নিজের হাতে, নাহলে তুমি আর একদমই উঠতে পারবে না। তুমি তো ফোন দেখে দেখে তোমার শরীর খারাপ হয়ে গেছে। খেয়ে নাও মা, নাহলে তুমি একদমই উঠতে পারবে না। খেয়ে নাও।
এই যে ভিডিওটা চলছে মা, এটা আমাদের ব্লগ চ্যানেল। তুমি তো ভাইরাল হওয়ার জন্য ভাইরাল হতে পারোনি, তাই দেখো এইটা আমাদের ব্লগ চ্যানেল। তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে নাও।
আমার সোনা মেয়ে, আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা। আমি তোদেরকে দেখিনি, খেতে দিইনি, আর আমি যখন অসুস্থ হয়ে পড়েছি তোরা না থাকলে আমি কি করে সুস্থ হতাম? তোরা ছিলি বলে আমার মুখে একটু খাবার দিতে পারলি সোনা। আমি সুস্থ হয়ে যাব, আর আমি এরকম করব না। দেখবি সোনা, আগের মতো আবার তোদের ভালো মা হয়ে যাব আমি।
কেন সদাই কেন
নাও একটু খেয়ে নাও, এবারে খেয়ে নিয়ে তারপরে পড়বে। নাও, না খেয়ে দিয়ে পড়লে কি করে পড়া হবে?
ছবির ফ্রেমে বাঁধিয়ে রাখে আমসত্ত্ব ভাজা রানীর মতো।
পেটটা ভরে আগে খেয়ে নিতে হবে, তবে তো পড়লে পড়া মনে থাকবে, তাই না?
আমার এটা কি গো?
অষ্টপ্রহর।
রাজা সুকুমার রায়। এই কি যেন সদাই কেন?
জানো মা, এখন তুমি আমাদের পড়াও বলে আমরা ক্লাসে ফার্স্ট হই।
খুব ভালো সোনা, খুব ভালো।
হ্যাঁ মা।
আসলে আমি তো ফোনের নেশায় পড়ে গিয়েছিলাম ভিডিও ভাইরাল করার জন্য, সেই কারণে তোমাদের প্রতি আমার কোনো নজর ছিল না। এখন আমি নিজের ভুল বুঝতে পেরেছি যে তোমরা নিজেরা আমাকে সেবা করে আবার নিজেরা নিজেদের পড়াশোনা চালিয়ে গিয়ে আমাকে নিয়ে তোমরা ব্লগ ভিডিও বানিয়ে সেটাকে ভাইরাল করেছো। এটা তো খুব সহজ কথা নয়। তাই তোমরা অনেক বড় হবে, দেখবে আরও অনেক বড় হবে, অনেক দূর এগোবে। তো বন্ধুরা, আমার ছেলে মেয়ের এত কষ্ট করে গড়ে তোলা এই ব্লগ ভিডিওর চ্যানেলটা তোমরা যে ভাইরাল করেছো তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবে তোমরা সাপোর্ট করো আমাদের, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
আমা আমা।